কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
রাতের আধারে জ্যোৎস্না ম্যাডামের উপরে Attack, আপনারা কি এটা সম্বন্ধে কিছু জানেন?
স্যার, আমাদের কলেজে রিমু আছে না?
হ্যাঁ।
সে রিমু স্যার পুলিশের কাছে আপনার সম্পর্কে যা তা বলতেছে, আজে বাজে কথা বলতেছে।
আমি তো আমাকে নিজেকেই চিনতে পারি না, আর মানুষকে চিনবো কি করে?
তুমি না পাক্কা শিয়ান লোক।
আপনার কি ঝামেলা আছে আমাকে বলেন, আমি সবসময় আপনার পাশে আছি।
বাহ, তোমার এই কথা শুনে তো আমি পুলকিত হয়ে গেলাম।
আর বকা দিলে কি খরচ উঠবো নাকি?
বুঝছি ভাইজন কিছু করবো না, আমরা এক কাম করি, আমরা ভাই প্রিন্সিপালের কাছে যাই, আর নাহলে রাঙ্গা ভাইয়ের কাছে যাই, এছাড়া তো আমাকে কোনো গতি নাই।
দাঁড়া, তোরা না আমার সবসময় ভুল বুঝাস। কত টাকা খরচ হয়েছে?
ভাই খরচ হয়েছে তিরিশ হাজার টাকা।
ধর, এনে তিন হাজার টাকা আছে, কাজে লাগবে, ধর। কিছু বলবি?
ভাই আপনারা কি কইতাছেন ভাই, খরচা হয়েছে তিরিশ হাজার টাকা আর আপনি দিতেছেন মাত্র তিন হাজার টাকা, এটা কিছু হইলো?
ওই মায়ের বদলে মায়ের হইব, দরকার নাই, চল।
আরে খারা ভাই, তাহলে কি আপনি কিছু খরচাপাতি দিবেন না?
ও মা, আমি তো দিতেই চাইছিলাম, তোরা নিবি না, এখন কি আমি জোর করে পকেটে ঢুকাই দিব?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার কাছে এখন নাই তাহলে ওই তিন হাজারই দেন, বাকিটা পরে দেন।
আরে লজ্জা পাইতেছিস কেন? হ্যাঁ, তোরা হইছিস আমার ছোট ভাই, রাখ। আসুন, আর কিছু চিকিৎসা করান লাগলে ঠিক মতো চিকিৎসা করায় নিস, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আয়।
যা। জগার মগা হাগা, তোদের দুইজন রে আগামী ইলেকশনের আগে আমার দলে ভিড়াইতেছি। গতবারের মতো রাতে বেলায় বোর্ড সব সাইজ করে দিই, তো করে আমার লাগবে।
কিরে পথ আটকালি কেন?
তোর সাথে কথা আছে নুমি।
এই চল তো, এসব ব্যক্তিত্বহীন মানুষের সাথে আবার কিসের কথা?
আরশি, তুমি একটা কথা মনে রেখো, তুমি যদি আমার না হও এই দুনিয়ার কাউকে আমি তোমাকে হতে দেবো না।
কিরে রুদ্র, কি ধরনের কথা বলছিস? নেশা করেছিস?
আমি নেশা করেছি, আমি মাদক নেব, দুনিয়ার যত খারাপ কাজ আছে সব আমি করব। আর সে যদি আমার না হয় এই দুনিয়াকে আমি পুরো জ্বালিয়ে দিব। রিমো, তুই আরশিকে জানিয়ে দে ও শুধু আমার, আর কারো না।
বাংলা সিনেমা মনে হয় একটু বেশি দেখে ফেলেছে, এ কারণে শুধু সিনেমার ডায়লগ দিচ্ছে।
মানুষের জীবন থেকেই সিনেমা তৈরি হয়, সিনেমা থেকে মানুষের জীবন না।
তুই তো পুরা শেষ। তোর বাসায় জানে তোর যে মাথায় একটু গন্ডগোল হচ্ছে? তোকে তো পাগলা গারদে দেওয়া উচিত। আরশি চল, এই পাগল ছাগলের সাথে কথা বলে কোনো লাভ নেই।
চল, পথ ছাড়ো।
এখন পথ ছাড়লাম, কিন্তু তোমাকে ছাড়তে পারবো না।
থাক, আপাতত পথ ছাড়লেই চলবে। তোর না মাথা একদম গেছে, তোর চিকিৎসা দরকার। আর মনে হয় নেশাই করে এসছিস।
হ্যাঁ, আমি নেশা করেছি, আরো করব। দুনিয়ার যত খারাপ নেশা আছে সব আমি করব, যদি আমি আরশিকে না পাই।
ঠিক আছে, কর, যা খুশি তাই কর।
এত টাকা কই যায়? মনে হচ্ছে একটা নোঙ্গরখানা না, টাকা আসে আর যায়, আসে আর যায়, হবে না এভাবে। আরে এসআই কামরুজ্জামান আসসালাম।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
জি ভালো আছি, বসেন বসেন।
জি
তা আপনারা নিশ্চয়ই অনেক তথ্য সংগ্রহ করেছেন, তারপর আবার আমার কাছে এসেছেন, কি ঠিক বলেছি না?
জি স্যার, আপনি ঠিক বলেছেন স্যার। এখন আপনি একটু সহযোগিতা করলেই এই কলেজের যত দুর্নীতি অনিয়ম আছে, তারপরে ধরেন এই জ্যোৎস্না ম্যাডামের উপরে যে হামলা করেছে, তাদের আমরা শনাক্ত করতে পারি। এখন শুধু আপনার এক সদিচ্ছার ব্যাপার।
মানে আমি তো আর নতুন কিছু জানি না, আমি যা জানতাম সব তো আপনাকে বলে দিয়েছি। কিন্তু হয়েছে কি, মানে চতুর্দিকে মানে সংবাদ বাহক, সংবাদ ক্রিয়েটর ঘুরঘুর করে, তারা এমন কিছু জানে আমি আমার সম্পর্কে যা না জানি তাও তারা জানে। এই যেমন হয়তো আপনারা তারা ইতিমধ্যে হয়তো বলেও ফেলছে যে আমি সব জানি, এই কলেজে যত অনিষ্ট হয়, ধ্বংস হয়, খারাপ কিছু হয়, মারামারি হয়, সব কিছুর পেছনে আমার হাত আছে। আমি যা কিছু ঘটে তার জন্য নাকি আমিই দায়ী। কোনদিন জানি তারা বলে ফেলে, হয়তো বলেও ফেলেছে যে জ্যোৎস্না ম্যাডামকে আমি মেরেছি। কি বলবো এসআই সাহেব, এই সব হচ্ছে নিন্দুকের প্রলাপ, মিথ্যাচারিতা। শুনেন, জ্যোৎস্না ম্যাডামের উপর হামলা হয়েছে, উনি জিডি করেছেন, এবার কেস হয়ে গেছে, আপনারা সেই মামলাটা নিয়েছেন। এখন আপনারা তদন্ত করুন, তদন্ত করে অপরাধীর মোটিভটা বের করুন, কারা অপরাধী, কেন অপরাধী। আমি কিন্তু আপনাকে কথা দিচ্ছি, আমি সর্বান্তকরণে আপনাকে সহযোগিতা করব।
ধন্যবাদ।
তবে এসআই সাহেব, একটা ছোট্ট কথা, ওই কান ভাঙানিতে কান দিয়েন না। কান ভাঙানি মানে বোঝেন তো?
জি স্যার বুঝি।
বাহ, বুঝেন? আপনি তো ব্রিলিয়ান্ট অফিসার। বাহ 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 বাহ। আসলে হয়েছে কি, কলেজে তো মনে করেন ইয়াং ছেলেপেলেরা লেখাপড়া করে, তারা তো হচ্ছে উদ্ধত, আনরুলি, তাদেরকে কন্ট্রোল করা খুব টাফ। তাই একটা কলেজে মারামারি হাঙ্গামা কাটাকাটি হবে, এটা কিন্তু কলেজের একটা অলংকার, এটা হতেই থাকবে। আমি তো চাইবো প্রিন্সিপাল হিসেবে সেগুলো কন্ট্রোল করার জন্য, কিন্তু আমার হাত তো ছোট, সবকিছু কি কন্ট্রোল করতে আমি পারি? কারণ উপর থেকেও কিন্তু অনেক কিছু হয়। উপর থেকে যখন কিছু হয় তখন আমার নিচ থেকে কিছুই করতে পারি না, শুধু চেয়ে চেয়ে দেখি।
উপরের বিষয় মানে? উপরে কে আছে? কত উপরে সে?
কত উপরে, কত উপরে কিভাবে বুঝাই, মানে উপরে, অনেক উপরে।
যেমন?
যেমন হুট করে যেমন জানতে চাইলেন আমি কিভাবে উদাহরণটা দেই, তারপর আপনার আইনের লোক বলতে তো হয়। ধরেন আমাদের আমাদের যে ম্যানেজিং বডির যে সভাপতি সাহেব আছেন না, উনি অনেক উপরে, তাই না?
হ্যাঁ
উনি যদি কিছু করতে চান তখন আমরা কি সেটা বাধা দিতে পারি? বাধা দেওয়া উচিত?
স্যার, বাধা দেওয়া উচিত, কারণ একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো কেউ আইনের ঊর্ধ্বে না। উনি যদি কোনো সমস্যা করে তাহলে বলেন, আমি ওনার সাথেও কথা বলি।
কি যে বলেন, আমি আসলে আপনাকে বোঝাইতেই পারি নাই। উনি অনেক ভালো লোক, একদম পরহেজগার, অনেক ভালো লোক, ওনার কোনো অন্যায় নেই। মানে ওনার মতো ভালো মানুষ আমি জীবনে দেখিই নেই। আমি উদাহরণ জানতে চেয়েছেন তো, এই জন্য একজন উপরের মানুষের নামটা শুধু বলেছি, ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আমার নেই।
বুঝতে পারছি স্যার। স্যার আপনার একটা কথা বলি,
জি বলুন,
এই কলেজের দারোয়ান, দোকানপাট, ছাত্রছাত্রী সবাই একটা কথা বলল যে আপনি বিষয়টা জানেন এবং জ্যোৎস্না ম্যাডামের উপরে কারা আক্রমণ করছে সে বিষয়টাই হলো আপনি জানেন, কিন্তু আপনি একমাত্র ব্যক্তি যে বললেন কিছুই জানেন না।
কি বলে কি বলে?
কি আর করার স্যার, যেহেতু আপনি জানেন না তাহলে আমাদেরই খুঁজে বের করতে হবে।
অবশ্যই অবশ্যই আপনাদের সেটা খুঁজে বের করতে হবে।
ঠিক আছে, তাহলে আজকে উঠি স্যার।
না না না, বসেন বসেন, উঠবেন কেন? আসেন, বসেন, খাওয়া দাওয়া করেন, আর নিজের মনে করে যখন ইচ্ছা তখনই চলে আসবেন।
না স্যার, ধন্যবাদ আপনাকে। আসি স্যার।
নিজের মনে করে আসবেন, হ্যাঁ, কারণে আসবেন, অকারণে আসবেন, হ্যাঁ। এই প্রিন্সিপালের দরজা আপনাদের জন্য সবসময় খোলা।
জি স্যার, ঠিক আছে স্যার, আসবো। জি, আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন।
ওরে বাপ রে বাপ, এটা কি চেয়ার নাকি কাটার বিছানা? আমি এই চেয়ারে বসে যত ফ্যাসাদে পড়েছি, আমার চোদ্দ গোষ্ঠীর জীবনে এত ফ্যাসাদে পড়ে নাই। না, আমি আর কখনো বড় চেয়ারের স্বপ্ন দেখবো না। যত বড় চেয়ার তত বেশি কষ্ট, যত বেশি আরাম তত বেশি ব্যারাম। আল্লাহ।
এই রকেট, এই জিনিস মানে কি যেন নাম, ডলার, এ তোমার সম্পর্কে কেমন আত্মীয় হয়?
আমি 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 করছি মানে ও আমার চাচাতো ভাই, আমি কিন্তু ছোটবেলায় ওরে প্রাইভেট পড়াতাম। হ্যাঁ,
ম্যাডাম, আমার গ্রাম্য চাচাতো ভাই আসছে কয়েকদিন থাকার জন্য, চলে যাবে ম্যাডাম কিছুদিনের ভিতরে।
কিটা করছে কিটা করছে, আমি আনতে চলে যাবো, ফটাস করে মেরে দিলি একটা কথা। হ্যাঁ, এই সামনে আমি কইছি তোরা চলে যাবো, আমি এখানে থাকবো
এই আস্তে আস্তে আস্তে, কুল ডাউন। আপনি এখানে থাকবেন? কি কাজে থাকবেন?
না, মানে ভর্তি হবো আর কি।
ভর্তি হবেন? কিসে ভর্তি হবেন?
ও মা কি করছেন? ওই যে কলেজে ভর্তি হবো। আপনি জানেন আমার জীবনে কত পরিশ্রম করেছি। আমি ছয় ছয় বার এসএসসি পরীক্ষা দিয়ে তারপর পাশ করেছি, তারপরে এসএসসি এইচএসসি পাশ করেছি সাতবার দিয়ে, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে এত যে কষ্ট করলাম ছয় বছর আর সাত বছর, এত কষ্ট করে যে পাশটা আমি নিয়ে আসলাম, এখন যদি অনার্স ভর্তি না হয় সব জলে চলে যাবে না? হ্যাঁ,
একদম জলে চলে যাবে। একটা হচ্ছে কয়বার?
এখন ছয়বার এসএসসি আর এইচএসসি হচ্ছে সাতবার।
সাতবার। আচ্ছা আচ্ছা।
ভাই ভর্তি হবা তা তো বুঝলাম, কিন্তু তুমি এখানে থাকবা কোথায়?
ওরে বোকা, কি কইস? হুম, কোনো সমস্যা নেই, এত বড় একটা ঘর, এখানে সেখানে, আর আমি যেরকম করে থাকতেছিলাম ওইভাবেই থাকবো, আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
হুম, কিন্তু আপনার এখানে থাকতে হলে আগে আপনাকে মানে আদব কায়দা জানতে হবে আর কি, যেটা আপনি জানেন না।
বুঝতেই পারিছিলাম, শুরুতেই বুঝতে পারিছি সবগুলো বিয়াদব। হুম, এই সব কটা বিয়াদব। তোমরা তোমরা মানুষ হবা না, হ্যাঁ, বিয়াদবি করবা, উনি উনি এই কথাটা বলবে না এখন। আপনি চিন্তা করেন না তো, আমি চলে আসি, আমি ডলার এখানে চলে আসি, কাম ফ্রম যশোর ডাইরেক্ট। হুম, একদম সবগুলো রে একদম সাইজের মধ্যে ফেলাই দেবো, আদব কায়দার মধ্যে ঢুকায় নিয়ে চলে আসবো, কোনো চিন্তা করবেন না। আমি যে কি জিনিস আপনার তো সে ধারণা নেই।
না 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 না, আপনার সম্পর্কে আমার যথেষ্ট ধারণা হয়েছে, কিন্তু আপনার আমাদের সম্পর্কে কোনো ধারণা নেই।
এখানে থাকতে হলে আপনাকে ম্যানার্স শিখতে হবে, আদব কায়দা জানতে হবে।
আপনি আবার করছেন, এটা কি করেন ম্যাডাম? হ্যাঁ, আদব কায়দা কি সেটা আমি শিখই স্টুডেন্টকে। হ্যাঁ, গ্রামে যে আমি কত স্টুডেন্ট প্রাইভেট পড়ে এটা জানে না?
এক্সকিউজ মি, আপনার কাছে প্রাইভেট পড়ে তারা কারা?
হুম, ওমা, এটা কোন ধরনের কথা হলো? যে মানুষ ছয় ছয়বার এসএসসি আর সাত সাতবার এইচএসসি দেয়, তার অভিজ্ঞতা সম্পর্কে আপনার ধারণা আছে? হুম,
বুঝতে পেরেছি, আপনি একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। কিন্তু আমি ভাবছি ওই স্টুডেন্টদের কথা, তারাও কি ওই আপনার মতো ছয় ছয় বার এসএসসি আর ওই সাত সাতবার এইচএসসি ফেল করবে? ও মাই গড।
এইটা কিন্তু ভুল ধারণা। যে মানুষ ছয় ছয়বার এসএসসি দিতে পারে সে কিন্তু একটা টিচাররাও পড়াতে পারে, এটা ভুলে যাচ্ছেন। আমার বইয়ের পাতা তো সব মুখস্থ ঠোকো।
ও আচ্ছা আচ্ছা, সে একটা টিচারকেও পড়াতে পারে।
হুম,
আচ্ছা শুনুন, আপনার এখানে থাকতে হলে উম, থাকা খাওয়া বাবদ আপনাকে মান্থলি টেন থাউজেন্ড পে করতে হবে। টেন থাউজেন্ড মানে দশ হাজার।
অসুবিধা নেই, হয়ে যাবে, দিলাম। তবে ম্যাডাম আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যেহেতু এই মাসে আমি একটা গেস্ট হিসেবে এনে চলে আসছি, এই মাসটা আমি গেস্ট হিসেবে এখানে থাকবো, আপনি কিন্তু না করতে পারবেন না। সামনের মাসে আমি সিট একটা বরাদ্দ নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই শোনো, উনি এই কটা দিন গেস্ট হিসেবে যেহেতু আছেন, ওনাকে যেহেতু উনি গেস্ট, ওনাকে একটু বেশি বেশি করে খাবার দাবার দিবে, ঠিক আছে? গেস্ট বলে কথা।
আচ্ছা, thank you, thank you.
আমি যাই।
একটা রিকোয়েস্ট, এটা কিন্তু না করবে না, ওই যে এইটা এইটা বাকি ছিল, একটা ছোট্ট করে একটা থাপ্পড় দিয়ে দেন।
জি বলুন। জলা সাহেব, চর আপনাকে চেয়ে খেতে হবে না, চর খাওয়ার দিন তো পড়েই আছে। চর খেতে খেতে আপনার গাল দুটো লাল বেলুন হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তুমি দশ হাজার টাকা ডিল করে ফেলাইলা, তোমার বাসাতে তো টাকাই দেয় না, তুমি এত টাকা কই থেকে দিবা?
তোরা যে বিয়াদব হয়ে গেছিস, উনি তো মিথ্যে কথা কয়নি। হুম, আসলে তো বিয়াদব। তুই যে বিয়াদবিটা এখন করতেছিস সেটা কিন্তু সীমা ছাড়া যাচ্ছে। তুই আমার এই কথা কইস, তুই কি ডাক? এতক্ষণ কার সাথে কথা কলাম? আমার দায়িত্ব, আমার ভার কি জানেছে?
ম্যাডাম নিছে।
তাহলে তাহলে পরে যেখানে ম্যাডাম দায়িত্ব নেছে সেখানে তুই কি যা কথা কর? হ্যাঁ, একদম বেয়াদবি কিন্তু আমি একদম পছন্দ করি না, আমি তোমারে কয়ে দিলাম। তাহলে আপাতত যেটা করবি বেয়াদবি করবি না, চট করে যা, ঠান্ডা একটু পানি নিয়ে আসবি, যা তো।
জি ভাই ঠিক আছে,
শ্যামলাগুলো আসলেই ফাউল, খালি খালি তো কয় না যে বেয়াদব সব। তাড়াতাড়ি যা, বরফ দিস একটু।
আনতেছি।
কি মামা, কি অবস্থা, কেমন আছো?
মামা এই তুমি যেমন রাখেছ সেরকম আছি।
মামা আমি রাখার কেউ বলো?
কি বলছো মামা, তুমি হচ্ছ ভিপি, হ্যাঁ তোমার কথা মতো তো আমাদের জীবন চলে, এই দোকানটাও সেরকম ভাবে চলে, পাইতে পারো নাই?
মামা অনেক খুশি হইলাম। তো তোমার কি মনে হয় এবারও নির্বাচনে কি আমি জিতবো?
মামা তোমাকে একটা কথা বলি মামা, এখন তো দিনকাল জামানা পাল্টে গেছে।
বলো। হুম
হ্যাঁ আগের মতো ধরো শুধু মানুষজন দিয়ে কাজ হয় না কো। হ্যাঁ এখন ধরো যে তোমাদের যে প্রিন্সিপাল আছে তাকে একটু ঠিকঠাক মতো রাখতে হবে, উপরের লেভেলের মানুষকে ঠিকঠাক না রাখলে জিততে পারবে না কো।
হুম হুম
এর জন্য সবাইকে ম্যানেজ করে চলতে হবে। পাইতে পেরেছো মামা?
একদম বুঝতে পারছি। আচ্ছা মামা, তোমার একটা কথা জিজ্ঞেস করি, তোমার দোকানে তো রবি আসে, আছে না? ওই চাটা সিগারেট টিকেট বাকিতে খায়, টাকা পয়সা দেয়?
আর কি বলবো মামা, সে কথা বইলে কোনো লাভ নাই গো, দিন শেষ হয়ে যাবে। সে কথা বাদ দাও মামা, বাদ দাও।
আহা বলো না।
আলা মামা বাদ দাও।
শোনো মামা, তোমার দোকানে কিছু সাংবাদিক আসবে, বুঝছো? মানে আমি পাঠাবো। ওই যে আমাকে ধরছিল যে তোমাদের এলাকায় যেসব দোকানপাট আছে, বলতেছিল যে পল্টন কেউ কি চাঁদাবাজি করে কিনা, কেউ ঘুষ খায় কিনা, হ্যাঁ কেউ ফিটিং খায় কিনা, কেউ টেন্ডারবাজি করে কিনা। তুমি তো জানোই যে রবি এগুলার মধ্যে আছে, করে। তো তোমারে যদি আইসা জিজ্ঞেস করে, তুমি সত্যিটা বলতে পারবা না?
মামা বলছিলাম কি, আমি তো ধরো যে খেটে খাওয়া মানুষ, ধরো এই যে শক্তিহীন মানুষ, এই যে আমি যদি এসব কথা বলি, আমি যদি এসব কাজে কার্মে থাকি, তাহলে তো মামা আমার ঘাড়ে মাথা থাকবে না কো।
হুম মামা আমি তো তোমাকে অনেক সাহসী মনে করছিলাম, তো ভিতর ডিম। মামা তুমি টেনশন করছো কেন? হ্যাঁ তোমারে প্রোটেকশন দিব আমি, আমি আছি না? হ্যাঁ
না না মামা, সাহস দেখায় কি করবো মামা, এখন তো আর আমি একা মানুষ না, আমার সাথে সংসার আছে, বুঝ পাইতে পারো না মামা। তো ওদের তো ডাল ভাত খাওয়াতে হবে মামা, আমি চলে গেলে কি হবে মামা, এর জন্য আর কি বলছিলাম আর কি মামা।
হ্যাঁ মামা তুমি আসলে একটা ভিতর ডিম, মানে আমার উপর ভরসা নাই। আরে যাক বাদ দাও, অসুবিধা নাই।
হ্যাঁ ভুল বুঝছো না মামা, আমার আমার না একটু ভয় ভীতি বেশি মামা। চা দিব নাকি?
হুম হ্যাঁ দাও চা দাও।
আচ্ছা আচ্ছা লাও মামা।
হুম। আচ্ছা মামা, ওই আমাদের কলেজে পুলিশ আসছিল না?
হ্যাঁ?
পুলিশ কেন আসছিল এ ব্যাপারে কিছু জানো? কেউ কিছু বলছে?
আমগো একটা কমিশন আছে না বেটা?
কিসের কমিশন?
বুঝছি তুই বেটা বহুত চালাক। ক্যাম্পাস যেহেতু আমগো, আমরা যেহেতু আইছি আর দেখে লাইছি, অন্তত একটা হাজার টাকা দে।
কি টগর, কিসের টাকা দিলি?
ভাই আপনি এটা কি কইলেন? এই সামান্য বিষয় আপনার গেলে হইব? আমি আছি ভাই, আপনার এটা আমার উপরে ছেড়ে দেন, এই প্যারাটা আমি লই, আপনার লাগবো না।
জেল নাকি? জেল।
জেলে যাও যাও যাও।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.